ঢাকার নবাবগঞ্জে এক চিকিৎসকের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার ভোরে উপজেলার বারহা ইউনিয়নের বলমন্তচর এলাকায় ডাক্তার রফিকুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম জানান, সোমবার ভোর আনুমানিক চারটার দিকে সাত থেকে আট সদস্যের ডাকাত দল তার বাসার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে। ডাকাতরা ধারালো অস্ত্রের মুখে তাকে, তার স্ত্রী, ছেলে ও শাশুড়িকে জিম্মি করে হাত পা ও মুখ বেঁধে ফেলে। এ সময় তার ছেলের গলায় অস্ত্র ধরে ও বিভিন্ন ঘরের আলমারি ভেঙে নগদ প্রায় দেড় লক্ষ টাকা ও প্রায় দশ থেকে বারো ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়। তবে এ ঘটনায় কেউ আহত হয়নি। তিনি আরও বলেন, ডাকাতরা মুখ ঢেকে শুধু হাফ প্যান্ট পরে এসেছিল, তাই কাউকে চিনতে পারিনি। নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মমিনুল ইসলাম জানান, আমরা সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছি, ব্যাপারটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
গতকাল রাত আনুমানিক সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে সাত আটজন অস্ত্রধারী, ধারালো অস্ত্রধারী এবং দেশি অস্ত্রধারী বিশেষ করে, তারা আমার বেডরুমে প্রবেশ করে যে আতঙ্ক সৃষ্টি করে এবং আমাদের, আমি এবং আমার ছেলে এক রুমে ছিলাম, সেখানে আমাদের হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে। তারপর আমাদের কাছে যে আমার যে উপরে তিন চারটা আলমারি ছিল সেগুলি তছনছ করে ফেলে। এরপর দোতলায় আমার স্ত্রী ছিল, আমার শাশুড়ি ছিল, সেখানে তাদেরকে আমাদের দিয়ে ডাকায়, তাদেরকে এসে তাদের হাত পা বেঁধে ফেলে এবং প্রায় দশ থেকে বারো ভরি স্বর্ণ সেখানে তছনছ করে ফেলার পরে দশ থেকে বারো ভরি স্বর্ণ নিয়ে যায় এবং এই আমাদের যে কিছু ক্যাশ টাকা ছিল প্রায় দেড় লাখ টাকার উপরে, সেটাও তারা নিয়ে যায়। দেখেন, আমি মনে করি যে আমার বাড়িটা কিন্তু অনেক সিকিউর ছিল, আমি মনে করি যে সেখানে অনেক, আমি মনে করতাম অনেক সিকিউর এবং সত্যিকার আপনারা দেখছেন বাড়িটা, সেটা এই বাড়িতে যদি ঢুকে গ্রিল কেটে, দুই দিকে গ্রিল কেটে এই ডাকাতি হয়, এই ধরনের ঘটনা ঘটে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় সবগুলি ছিল আঠারো থেকে প্রায় চব্বিশ পঁচিশ বছরের মধ্যে এবং একজন একটু বয়স্ক ছিল প্রায় পঁয়ত্রিশ বছরের।
তিনটা ত্রিশের মতো যখন বাজে তখন হঠাৎ করে শুনি কেউ একজন ডাকছে আমাকে যে ভাইয়া উঠো। উঠে দেখি সামনে প্রায় সাত থেকে আট জনের মতো মানুষ কিছু বাঙালি অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল এবং আমার বাবাকে বলতেছে যে উঠেন, আমরা কোনো ক্ষতি করব না, কিন্তু আপনার আগে উঠেন। উঠার পর তারা জাস্ট আমাদের দুজনের হাত বাঁধলো। হাত বাঁধার পর বলল কি কি আছে বের করো। তারা ফার্স্টে বলছিল যে আমরা কোনো ক্ষতি করবো না আপনাদের, কিন্তু যা যা আছে আমাদের নর্মালি দিয়ে দেন। সো তারপর বাবা তাদের ওইখানে যা যা ছিল দিয়ে দিছে। আমাকে নিয়ে নিচে এসে আমার মা নানু অন্য রুমে ঘুমাচ্ছিল, তখন তাদের ওই গেট আমাকে দিয়ে খোলাইছে। খোলানোর পর সেখানে যা যা ছিল নিচে, আমরা জাস্ট খালি ছিলাম যে আমাদের মানে জানের যেন কোনো ক্ষতি না হয়, যা আছে বাসায় নিয়ে যাক সমস্যা নাই, বাট আমাদের জন্য কোনো হ্যারাসমেন্ট না করে, এবং আল্লাহর রহমতে কোনো হ্যারাসমেন্ট করেনি। এরকমভাবে এত সিকিউরিটি থাকার পরেও কেন মানুষ এরকম শান্তিতে থাকতে পারতেছে না? রাতের মধ্যে কিছু মানুষ এসে গ্রিল কেটে আমাদের বাসা থেকে আমাদের সম্পদ নিয়ে যাচ্ছে, এটা কেমন?
ওরা কি পরা ছিল? মুখ ঢাকা ছিল কিনা?
তারা গামছা পরা ছিল, মুখ গামছা দিয়ে ঢাকা ছিল, শরীরের মধ্যে গায়ে কিছু পরে নাই, অয়েল করা ছিল গায়ের মধ্যে এবং হাফ প্যান্ট পরা ছিল ছোট।
সেটা হলো কি, এই পদ্ধতি আমরা কখনোই বলমন্তচরে বা কয়েক গ্রামে এরকম হয় নাই, এটা আমরা প্রথম দেখলাম। এইভাবে ডাকাতি হইলে দেখা গেছে আমরা কাউকে যে ফোন করে জানাবো বা কারো যে একটু শব্দ করবো সেই করার সুযোগ থাকে না। গ্রিল কাইটা গ্রিল যেভাবে কাটছে আমরা দেখলাম, এখানে আওয়াজও হয় নাই। না হওয়ার ফলে যেমন চুপচাপ যাইয়া দরজা খোলা ছিল, তাকে হয়তো অ্যাটাক করছে, তাকে হাত পা বেঁধে যা কিছু ছিল টাকা পয়সা স্বর্ণ সব নিয়ে গেছে। তো এইটা আমরা আজকে নতুন পদ্ধতিতে আমরা এই এইটা দেখলাম। তো যাই হোক, আমাদের একটু সচেতন থাকতে হবে।